সুপ্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছে সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আনোয়ার হোসেন। আনোয়ার ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তে বিভিন্ন রাজনৈতিক দলের ইতিবাচক মতামত।
ধন্যবাদ প্রিয় দর্শককে যারা রূপসী বাংলা টেলিভিশন দেখছেন এবং দেখবেন। তো বিভিন্ন রাজনীতিবিদদের এবং বুদ্ধিজীবীদের মতামত তো অবশ্যই থাকবে। বাংলাদেশের বিগত 16 বছর একটি সরকার এককভাবে নির্বাচন করে তাদের মন গড়া মতো রাষ্ট্র পরিচালনা করে অনেকেই রাজনৈতিক ভাবে মামলায় জড়াচ্ছেন এবং অনেক জেল জরিমানা হয়েছে। আসলে তারেক রহমান 111-এর একটা ঘটনায় তাকে একটা আন্ডারটেকিং কিন্তু সেনাবাহিনী দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে চিকিৎসার কথা কয়ে কিন্তু তাকে লন্ডনে পাঠিয়ে দিয়েছে। কিন্তু সেই তারেক রহমান যেইভাবে তাকে রিমান্ডে দিয়েছিল, আমরা অনেকে মনে করছিলাম যে সে আর কখনো মনে হয় যে সে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে। যাক, ভাগ্য ভালো, চিকিৎসা ভালো হচ্ছে। এখন সে বর্তমানে একজন সুস্থ মানুষ হিসাবেই আছে। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে একটা রাজনৈতিক দলের দায়িত্ব সে বহন করছে।
বৃহৎ একটি রাজনৈতিক দল,
বাংলাদেশের সবচেয়ে বড় দল বিএনপি, একটা রাজনৈতিক দল। তো সেই দলের একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যেহেতু বাংলাদেশের পরিচিতিতে তারেক জিয়া যদি এই মুহূর্তে বাংলাদেশে না আসে, তাহলে বাংলাদেশের যে পরিস্থিতি আগামী যে ফেব্রুয়ারি মাসে 12 তারিখে যে জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার, এটা কিন্তু একটা ব্যতিক্রম ভাবে ঘটনা ঘটে যাবে যদি তারেক জিয়া না আসতে পারে। তো আমি আশা করি তারেক জিয়া 25 তারিখে এসে বাংলাদেশে আসবেন এবং 300 ফিটে তাকে বড়ভাবেই একটা সংবর্ধনা দিবেন এবং বিএনপি সহ অনেক রাজনৈতিক দলেই সেখানে তাদের সাথে যারা জোট আছে তারা সবাই তাকে সেইভাবেই একটা সংবর্ধনা দিবেন বলে আমি আশা করি এবং সে দেওয়ার জন্য ব্যবস্থা তারা তৈরি করছে। তবে এই রাজনৈতিক দলগুলোর কারণে আমি মনে করি তাকে এইভাবে যদি সংবর্ধনা না দিয়ে একটা রাস্তায়, 300 ফিট মানে একটা রাস্তা, এটা যদি যেমন আপনার এলো যে আমাদের ইনকলাব মঞ্চের যিনি প্রতিষ্ঠাতা শরীফ, হ্যাঁ, ওসমান হাদি, শরীফ ওসমান হাদি, তার জানাজা যেভাবে জাতীয় সংসদের দক্ষিণ গেটে হয়েছে, সেখানে কিন্তু লক্ষ লক্ষ জনতার সমাগম হয়েছে।
হাদি, ওসমান হাদি
বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা হয়েছিল একবার, মানে এই ইতিহাসে এত জনসংখ্যা হয়েছে জিয়া রহমানের
জানাজার অনুষ্ঠান,
জানাজা, আর শেরে বাংলা এরকম ফজলুল হকেরও হয়েছে। এইরকম বেশি না, মাত্র 4-5টা ব্যক্তির কিন্তু জানাজাতে এরকম মানে লক্ষ লক্ষ জনতা সমাগম হয়েছে। তো আমি যতটুকু মনে করি তারেক জিয়ার আগমনে মনে হয় এ ধরনের একটা ঘটনা ঘটতে পারে।
মানে বিপুল লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে
হ্যাঁ, জমায়েত হবে। তবে সেইটা এই যে 300 ফিটের রাস্তায়, মানে দেখবেন যে ওই দিন কিন্তু এয়ারপোর্টে, মানে সোজা কথা এয়ারপোর্টে আসা যাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকবে না। তো এই ধরনের প্রোগ্রামগুলি আমি মনে করি যে ওখানে না করে আমার মনে হয় যেমন আপনার এই সংসদের দক্ষিণ গেটে করতে পারত,
দক্ষিণ প্লাজায়, যেটা হ্যাঁ,
হ্যাঁ, অথবা যেমন আপনি পুরো আগে যে আমাদের বাণিজ্য মেলা দেখা হতো চীন মৈত্রী সফরে, ওটা কিন্তু একটা নিরাপদ জায়গা, মানে সেখানে সোজা কথা কেউ বাইরে কেউ থাকতে পারবে না, শুধু ওইটার ভিতর ছাড়া কেউ যাবে না। তাইলে আমার মনে সবচেয়ে বেটার।
মানে উনি দেশে আসার পরে রাজনৈতিক অঙ্গনে কি ধরনের পরিবর্তন হতে পারে?
একটা পরিবর্তন তো অবশ্যই হবে। যেমন এখন বিএনপিতে ধরেন একটা দলীয় একটা কন্ট্রোল আছে, দেখা গেছে এটা বৃহত্তম রাজনীতি দলের সবাইকে তো নমিনেশন দেওয়া সম্ভব, সেখান থেকে তারা একটা বাছাই পর্ব করছে, মানে যেভাবে হোক
প্রাথমিক একটা চূড়ান্ত মনোনয়ন দিয়েছে, হ্যাঁ,
চূড়ান্ত একটা মোটামুটি প্রাথমিক একটা চূড়ান্তই হয়ে গেছে। তবে এই যে আগামী নির্বাচনের জন্য যেমন এখন ধরুন একজনের প্রতি আরেকজনের একটা মনোভাব মানে খারাপ আছে যে আমি পাইলাম না, তুমি ওরা দিছে, আমি তোমার পক্ষে কাজ করবো না। কিন্তু আমার মনে হয় তারা যদি দেশে আসে এই মনোভাবটা মনে হয় কেটে যাবে। আমি যেটা মনে করতেছি এটা চলে যাবে, একটা ঐক্য চলে আসবে।
মানে একটা ঐক্য চলে আসবে।
আর তারেক জিয়া কিন্তু বলেছে, আমি দেখলাম তার বিভিন্ন ফেসবুক স্ট্যাটাসে, যে দল কাকে মনোনয়ন দিচ্ছে সেটা বড় কথা না, আগে আপনার রাজনীতি দলটা কাকে দেখেন যে এই ব্যক্তি যদি খারাপ হয় তাহলে আমাদেরকে জানান, এরকম কিন্তু সেটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। তবে বিগত দিনে যারা দলের জন্য কাজ করছে ঠিক তাকেই নাকি দিছে, কিছু কিছু জায়গায় একটু ব্যতিক্রম হয়েছে। তবে আমি মনে করি এই বৃহত্তম একটা রাজনৈতিক দল যেভাবে এগাচ্ছে আগামীতে কিন্তু তারা যদি এককভাবে ক্ষমতা যায় তাও কিন্তু আমার দেশের জন্য খারাপ।
কারণ বিগত 16 বছর কিন্তু এককভাবে একটি দল ক্ষমতা থেকে কিন্তু আমরা দেখছি যে তাদের মন গড়া মতো তারা যে যে কাজ করছে এবং দেশের বিরাট একটা ক্ষতি করছে। তবে আমি আশা করব আগামী এই 26শে যে ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, সেখানে এই নির্বাচনে একক কোনো দলইভাবে ক্ষমতা না গিয়ে বিভিন্ন দলের থেকে,
কোয়ালিশন সরকার
মানে কোয়ালিশন সরকার না, বিভিন্ন দলের থেকে যদি নির্বাচিত প্রতিনিধিরা যদি গিয়ে এই একটা সরকার তৈরি করে, তাহলে আমার মনে হয় যে সেখানে কোনো রকম এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, দেশের জন্য উন্নয়ন করে।
না, তারেক রহমানের 31 দফার মধ্যে যেটা রয়েছে সেখানে তো নিশ্চয়ই এই বিষয়টি রয়েছে যে ঐক্যমতের সরকার, মানে বিভিন্ন রাজনৈতিক দল
না, ঐক্যমত্যের সরকারটা যদি আপনার যদি এইভাবে না হয়ে, এই যে একটা রাজনীতি দলের বা একটা নির্বাচন করার জন্য যে টাকাটা ব্যয় হয়, আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে একটা রেকর্ড থাকতো, যেটা আমি নিজেই বলেছিলাম। এই অন্তর্বর্তী সরকার যেদিন গঠন হয়েছে এর পরের দিন আমি একটা টকশোতে বলেছিলাম, টকশো করে, এবং সেখানে বলেছিলাম যে এই পৃথিবীতে 218টা রাষ্ট্রের ভিতরে একমাত্র নেলসন ম্যান্ডেলা হলো জাতীয় সরকার তৈরি করছে, এবং জাতীয় সরকার তৈরি করে কিন্তু এই নেলসন ম্যান্ডেলা কিন্তু একটা ইতিহাস হয়ে রয়েছে। এবং জাতীয় সরকার তৈরি হইলে কি হবে, কারো একক কোনো কর্তৃত্ব থাকবে না,
চেক এন্ড ব্যালেন্স থাকে,
মানে সোজা কথা আপনার সোজা আপনার একক মন করা কোনো কাজ হবে না, এবং এটা দেশের জনগণের জন্য কল্যাণ। আমি কিন্তু সেই প্রস্তাবটা দিয়েছিলাম, কিন্তু আমি একটা রূপরেখা দিয়েছিলাম যে সেখানে কিভাবে জাতীয় সরকার তৈরি করবে। কিন্তু যেহেতু এই সরকার, আমাদের অন্তর্বর্তী সরকার সেটা ফলো করেনি আজ পর্যন্ত, আমার পরবর্তী কিন্তু গণ অধিকারের নুরুল কিন্তু এই কথা বলছে যে আমাদের দেশে বর্তমানকে যদি যে পরিস্থিতিতে আছে, একটা সরকার যদি সুস্থ সুন্দর সরকার হতে চায় তাহলে জাতীয় সরকার দরকার।
অধিকার
কিন্তু আমি মনে করি দেখবেন যে এই সরকার যদিও আগামীতে যে সরকার আসবে, মানে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনের টাইম যদি ফলাফল হওয়ার পরে দেখবেন যে ঠিক পরবর্তীতে দেখবেন যে মানুষ কিন্তু এটা অন্ততপক্ষে এই 1-2 বছর পরে কিন্তু চিন্তা করবে জাতীয় সরকারই আমাদের দেশের দরকার ছিল,
এবং শক্তিশালী একটি বিরোধী দল দরকার।
বিরোধী দল হয়তো এবং না, সেটা তখন কিন্তু এটা বিরোধী দল থাকে না, তখন কিন্তু এটা এমন একটা পদ্ধতি সেখানে আপনি চাইলেও আপনার সংখ্যাগরিষ্ঠতা বেশি, ওখানে কিন্তু এই সিস্টেম না, টোটাল একটা ব্যতিক্রম সিস্টেম। সিস্টেমটাই আমি দিয়েছিলাম যে এখানে কিভাবে হবে, এখানে হইলে কি হবে, আপনার যদি একটা সংসদে যা কিছু পাশ করতে হতো সবার মতামত লাগবে, এবং সেখানে সবার মতামত না হইলে সেখানে এটা পাশ হবে না। কারণ আপনার এইখানে এই জাতীয় সরকারটা এমন একটা মূল্যের সরকার যেখানে দেশের ক্ষতি হইলে কিন্তু সবার দায়বদ্ধ থাকবে, আর ভালো হইলে সবার সুনাম থাকবে। আর এখানে কিন্তু দেখবেন রাজনীতি সরকার যদি আসে তাহলে কি হবে, যেমন আমি একা করছি, আমার সরকার এককভাবে সব করে নিছে, তখন কিন্তু এই বক্তব্যটা আসবে, জাতীয় সরকারের এই বক্তব্য থাকবে না।
ভালো এবং মন্দ দুটোই একজনের উপর চলে যায়।
চলে
জাতীয় সরকার হলে সেই ধরনের হওয়ার সম্ভাবনা নেই।
সম্ভাবনা।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে সরকারকে লেভেল প্লেইং ফিল্ড ও ভোটার ও প্রার্থীদের নিরাপত্তা প্রদানের জন্য আসিফ মাহমুদ বলেছে।
এটা তো অবশ্যই একটা জাতীয় নির্বাচন যদি আপনি দিতে হয় তাহলে লেভেল ফিল্ড অবশ্যই দরকার। বর্তমান পরিস্থিতি যেটা আছে এটা কিন্তু লেভেল হয়নি। কারণ আপনি দেখতেছেন যে আওয়ামী লীগের যারা 16 বছর রাজত্ব করছে, না হলে তাদের বর্তমানে বাংলাদেশে একবারে যদি নাও থাকে তো 20% ভোটার আছে। তো 20% ভোটার কি তারা কি চুপচাপ থাকবে? তারা তো কোনো না কোনো একটা দলের পক্ষে কাজ করবে। আপনি কিন্তু দেখেন যে অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু এই সরকার কোনোভাবেই কোনো কিছু কন্ট্রোল করতে পারে না। আমরা যে আশা ভরসা নিয়ে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছিল, কিন্তু তার কি কোনো কিছু হয়েছে? কোনো কিছু হয়নি। আপনি দেখেন এই যে কিছুদিন আগে যে হাদিকে গুলি করে হত্যা করলো, আজকে মানে
আজকে
আজকে খুলনাতে ঠিক নাগরিকের
এনসিপি
এনসিপির কিন্তু একজন নেতাকে কিন্তু গুলি করা হচ্ছে। এবং গতকালকে মিরপুরে এনসিপির কয়েকজন নেতাকে কিন্তু পুলিশের সাথে কিন্তু অলরেডি পিটানো হয়েছে। এই ধরনের একটা পরিস্থিতি, লেভেল ফিল্ড তো দূরের কথা, আইন শৃঙ্খলা কিন্তু এখন কঠোর হচ্ছে না। তবে যদি নির্বাচন যদি করতেই হয় তো ওইরকম একটা নির্বাচন করার জন্য ঠিক ওইভাবেই অন্ততপক্ষে লেভেল ফিল্ডটা তৈরি করতে হবে। আর না হলে দেখবেন এই জাতীয় নির্বাচনে মুসিলায় বহুত লোক মারা যাবে।
সেই কথাটি আসিফ মাহমুদ বলেছেন যে ভোটারদের পাশাপাশি প্রার্থীদের নিরাপত্তা দিতে।
এখন এই যে বলল, আমি আজকে দেখলাম যে অনেকগুলো মিডিয়াতে নিউজ করছে, যেমন আপনার হলো এই এনসিপির কয়েকজন নেতাকে কিন্তু অলরেডি গার্মেন্ট দিচ্ছে। একজন গার্মেন্ট দিয়ে কি কখনো কোনো রাজনীতিবিদ নেতা চলতে পারে? এটা কি সম্ভব?
সরকার থেকে তো এর থেকে আর কি বেটার কিছু আছে তাদের নিরাপত্তার জন্য গানম্যান ছাড়া?
আগে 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 করতে হবে কি, আমার দেশে নিরাপত্তা তৈরি করতে হবে। ব্যক্তিকে, একজন ব্যক্তি আর দুজন ব্যক্তি, 100 জন ব্যক্তিকে তো গার্মেন্ট দিয়ে আপনি টিকে রাখা একটা রাজনৈতিক দলকে বা একটা দেশকে টিকানো যাবে না।
দেশের প্রতি, মানুষের প্রতি আগে আত্মমানবতা তৈরি করতে হবে।
সেই ক্ষেত্রে কি কি করণীয় আপনি মনে করছেন?
আমি যেটা মনে করি, আগে তো ওটা তৈরি করতে হবে। কারণ আগে যদি আপনি ওইটা তৈরি করতে না পারেন, আপনি গানম্যান দিয়ে কয়জনকে রক্ষা করেন? কারণ একজন ব্যক্তির গানম্যান দিয়ে যে তার মানে ইতিহাসে কিন্তু খাতায় লেখা আছে, যিনি বিগত আপনার ভারতের মহাত্মা গান্ধীকে মারছে কে, আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর মারছে কেনা, তার নিজের লোকেরা মারছে। জিয়া রহমানের মারছে কেন, তার নিজের লোকেরা মারছে।
নিজের লোক বলতে সহকর্মীরা বা এই দেশের নাগরিকরা, প্রশাসনের লোকেরা
হ্যাঁ হ্যাঁ, এখন তাদের প্রতি প্রত্যেকের প্রতি কিন্তু আত্মমানবতা তৈরি করতে হবে। দেখা গেছে প্রত্যেকের সাথে প্রত্যেকে কিন্তু হিংসুটতা তৈরি হচ্ছে। আপনি দেখেন প্রতিটা রাজনীতি দলের ভিতরে, এক রাজনীতি দলের ভিতরে আর রাজনীতি দলের ভিতরে হিংসা, মানে সে কি আমি তাকে দাঁড়াতে দিব না, তাকে এইটা করতে দিব না, তাকে মেরে ফেলতে হবে। যে কারণটাতে হাদিকে মারা হয়, মানে মারার উদ্দেশ্য কিটা, রাজনীতির কারণটা, অন্য কোনো কারণ তো না।
না।
হাদিকে যে মারছে, হাদির সাথে কারো সাথে পারিবারিক দ্বন্দ্ব আছে কিনা, অবশ্যই রাজনীতির দ্বন্দ্ব। তো এই রাজনীতি দ্বন্দ্ব থেকে একজনকে একজনকে এভাবে ওই গানম্যান দিয়ে টিকে রাখা সম্ভব না।
ওইদিকে সিইসি বলছে, নির্বাচন কমিশনার বলছে যে যত নির্বাচনের দিন ঘনিয়ে আসবে তত এই ধরনের আশঙ্কা বা এই ধরনের সমস্যাগুলো থাকবে না, মানুষের নিরাপত্তা আরো বাড়বে।
আপনার কথাতে উনি যে কথাটা বলছে, সিএসসি যে বলছে যে মানুষের নিরাপত্তা বাড়বে বা আইন শৃঙ্খলা বাহিনী আরো সক্রিয় হবে, কিন্তু কবে হবে?
উনি বলছে যে যত দিন ঘনিয়ে আসবে তত এটা বাড়বে।
মানে কম, যত দিন ঘনিয়ে আসবে ততই হবে, কিন্তু দিন তো ঘনিয়ে আসছে। আপনি দেখেন, আপনি কিন্তু সাধারণ মানুষ চলার পর রাস্তাঘাটে চলতে পারতেছেন। আপনি সব জিনিসের দামই দেখবেন, একজন কৃষক কিন্তু তার মানে ফসল ফলাচ্ছে জমিনে, কিন্তু তার ন্যায্য দামটা পাচ্ছেন না। আপনি দেখেন আজকে কিন্তু অনেকগুলি মিডিয়াতে আসছে যে কপি, একটা ফুলকপি আপনি কিন্তু কিনতে গেলে 20 টাকা নিচে কিনতে পারতেছেন না, কিন্তু যিনি কৃষক, যিনি মানে এটাকে কষ্ট করে ফলাচ্ছে, সে বিক্রি করে কত? 1.5 টাকা কেজি। তারপরে নিরাপত্তাটা কোথায় দিতে পারতেছেন, আপনি কিভাবে তৈরি করবেন? তাইলে এই যে কোথায় 1.5 টাকা কেজি, মানে 1 টাকা 50 পয়সা, আর বাকি এই যে 18 টাকা 50 পয়সা কোথায় যাচ্ছে?
ফার ডিফারেন্স, মানে কৃষকের দাম কোথায় আর যে কিনতেছে মানে একদম ভোক্তা,
মানে এটা তো যিনি মানে আমরা যারা মানে ইউজার ভোক্তা, মানে আমরা কত টাকা কিনতে পারতেছি?
তার মানে অনেক ডিফারেন্স এখানে রয়েছে।
হ্যাঁ, তাহলে এই যে সিন্ডিকেটের কারণে, এটা কিন্তু হচ্ছে সিন্ডিকেটের কারণে, কিন্তু সরকার তো টোটালি সিন্ডিকেট বন্ধ করতে পারে নাই। বিগত আওয়ামী লীগের সরকার কিন্তু নিজে কিন্তু স্বীকারও আসছিল, বাণিজ্য মন্ত্রী কিন্তু টিপুর মধ্যে কিন্তু স্বীকার আছে যে এটা সিন্ডিকেটের কারণে হচ্ছে, আমি সিন্ডিকেট বন্ধ করতে পারতেছি। তাই এই সরকার তো বলে না যে আমি সিন্ডিকেট বন্ধ করতে পারতেছি, কিন্তু বলে না, কিন্তু আসলে কিন্তু সিন্ডিকেটের কারণে কিন্তু হচ্ছে। কিন্তু ঘটনা কি, যেমন আপনি দেখেন এই যে এক হাতিকে নিরাপত্তা দিতে পারে নাই সরকার, এখন আপনি দেখেন এই তার কিন্তু হত্যাকারী কিন্তু আজ পর্যন্ত গ্রেপ্তার করতে পারে না।
একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে কিন্তু বারবার বলা হয়েছে যে সে পদত্যাগ করার জন্য, কিন্তু সে কিন্তু আজও কিন্তু বলছে সে পদত্যাগ করবে না। একটাই কারণ, মানে সে এই চেয়ার ছাড়তে রাজি না। মানে আপনি এই চেয়ার আপনাকে দেওয়া হয়েছে, এই চেয়ার আপনি কখনো ছাড়বেন না। আল্লাহ দেশ মনে করেন যে যা কিছু আপনি দেখেন, পাশাপাশি যদি ইন্ডিয়াতে হইতো এই ঘটনা, কিন্তু দেখবেন যে তারা চেয়ার ছাড়ে চলে যেত, যে আমার ব্যর্থ, আমি পারবো না, আপনারা যারা পারেন তাদেরকে দেন, আমার দ্বারা সম্ভব। একটা কারণ কি, তার ভিতরে দেশপ্রেম আছে, আমার ভিতরে তো আমাদের বাংলাদেশের কারণ হচ্ছে দেশপ্রেম নেই। আগে নিজের ভিতরে দেশপ্রেম থাকতে হবে। আমি আমার লোকেরকে আমি কেন মারব? সে তো ইন্ডিয়ার লোক না, হাদি তো ইন্ডিয়ার লোক না। আপনি জানেন যে খুলনাতে যে ছেলেটা ঘুরে গেছে সে কি অন্য দেশের লোক? সে তো আমার দেশের লোক। তো রাজনীতি করতে গেলে আমি যদি তাকে মেরেই ফেললাম, তাহলে আমি তার সাথে কি রাজনীতি করবো? রাজনীতি করতে গেলে তাকে রাখতে হবে। আমি আপনার সাথে আপনাকে মেরেই ফেললাম, তাহলে আপনার সাথে আমার কিসের শত্রুতা আর কিসের লড়াই? লড়াই হতে হবে দুজনের সমান সমান থাইকা। এরপরে আপনাকে জনগণ ভোট দিলে দিব, আমার সমস্যার কথা। কিন্তু আমার ভিতরে, আমাদের দেশে তো এই দেশপ্রেমটা নাই। আগে আমার দেশের ভিতরে দেশপ্রেম তৈরি করতে হবে, তারপরে আপনি জনগণের নিরাপত্তা, ওই যে গানম্যান বা এই সেই, আপনি গানম্যান দিয়ে কখনো দেশপ্রেম তৈরি করা যায় না, গানম্যান দিয়ে কাউকে রক্ষা করা যায় না।
ধন্যবাদ আপনাকে। আমরাও আশা করব এই দেশের সকল নাগরিকের নিরাপত্তা
আর আরেকটু কথা, নির্বাচন কমিশন যেটা বলছে, এই যে এক হাদি মারা গেছে না, কষ্ট কার?
তার পরিবারের
নির্বাচন কমিশনার? নির্বাচন কমিশনার না এই সরকারের? গেছে, মায়ের গেছে সন্তান, বাবার গেছে সন্তান, আর তার স্ত্রী গেছে তার স্বামী, আর তার সন্তানের গেছে বাবা। সেম এরকমই আরো এরকম শত হাদি যাবে, কিন্তু যাবে শুধু এই যে নির্বাচন কমিশনাররা যাবে না, যাবে আমি মারা গেলে আমার ফ্যামিলির জন্য কেমন, আপনি মারা গেলে আপনার ফ্যামিলির জন্য কেমন। ওনার কিছুই হবে না, ওনাদের কিছুই হবে না। একটাই কারণ কি, ওনারা কিন্তু এরকম কথাবার্তা বলবে, নির্বাচন করাবে, নির্বাচন ঠিকই হয়ে যাবে, দেখবেন যে শত শত লোক মারা যাবে, নিরাপত্তা কাউকে দিতে পারবে না। আমি আশা করব এই সরকার আগে মানুষের ভিতরে দেশপ্রেম তৈরি করতে হবে, একজনের প্রতি একজনের আত্মমানবতা তৈরি করতে হবে, রাজনীতিবিদদের ভিতরে এটাকে বানাইতে হবে, মানুষের ভিতরে মানুষের আপনার অনেক কিছু এখনো আমাদের দেশে গিয়ে যেটা হলো, আপনি দেখেন একটা বাজারে আপনি একটা ফল কিনতে যান, দেখবেন যে ফলটা অপরিপক্ক বিক্রি করতেছে, মানে সবাই কিনে খাচ্ছে, মানুষ কিন্তু না পেয়ে কি করে, আপনি একটা কলা দেখবেন কলার কিন্তু ফুলটাও ঝরে নাই, একটা কলা একদম মানে কাঁচা, এটাকে মেডিসিন দিয়ে ফাঁকিয়ে রয়েছে বাজারে, কিন্তু বাজারে বিক্রি হচ্ছে, সবাই কিনতে আছে, সবাই খাচ্ছে, আমরা কিন্তু সবাই বিষ খাচ্ছি। আপনি দেখবেন বাজারে শাক, আপনার বাজার থেকে একটা শাক, আপনার নিজের গাছের থেকে একটা শাক পাতা ছিঁড়ানো, দেখবেন যে কতক্ষণ পরে এটা মানে ইয়ে হয়েছে, মানে একটু শুকিয়ে যাচ্ছে।
শুকায় যাচ্ছে।
কিন্তু বাজারের যে শাক পাতাটা কেন শুকায় না?
মানে এই জিনিসটা কি আপনি সহজে বোঝার জিনিস না? কিন্তু দেখা গেছে এর ভিতরে এটা অবশ্যই এটা যে মেডিসিন দেওয়া এই জন্য শুকায় না, কিন্তু আমাদের দেশের সরকার তো এগুলিই পারে। তা এরা মানে এই যে গানম্যান এই সে বা এই নির্বাচন আইলে মানে নির্বাচন যত আগাবে ততই মানে আরো মানে আইনশৃঙ্খলা বাহিনী হবে, এটি বলার কথা তারা বলতেছে, আসলে বাস্তবায়ন সেটা হবে না। দেখবেন যে নির্বাচনও হবে, এটাও ঠিক, নির্বাচন হয়ে যাবে সেটা আমরা দেখতেছি, যেহেতু নির্বাচন তফসিল ঘোষণা হয়ে গেছে, এখন নির্বাচনের রাস্তায় মানুষ সবাই চলতেছে, এটা হবে। কিন্তু এই হওয়ার মাঝে অনেকে তার মা তার সন্তানকে হারাবে, সন্তান তার বাবাকে হারাবে, আমি আমার ভাইকে হারাবো, এটাই দেখবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করব যে আমরা যারা নাগরিক রয়েছে এই দেশে, আমাদের মধ্যে দেশপ্রেম জেগে উঠবে এবং দেশপ্রেমের কারণে আমাদের একটি লোকও আর আমরা হারাবো না, একটি লোকও আমাদের ছেড়ে যাবে না, এটা আমরা বিশ্বাস রাখি। আমরা সকলেই দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো। ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারের অফিসে আগুন, হামলা, এটার বিষয়ে জড়িত সন্দেহ 17 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং 31 জন সম্ভবত শনাক্ত হয়েছে।
আমি ঘটনার দিন আমি অনেকগুলি টেলিভিশনে দেখলাম যে লাইভ দেখাচ্ছে, আপনার মেইন রোডে দাঁড়ানো আছে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী, এদিকে দুইটা মিডিয়ার অফিসে আগুন দেওয়া হচ্ছে। এখন আপনার ঘটনা ঘটার পরে আপনি বলবেন যে আমি গ্রেপ্তার করব, এই করব, সেই করব। আবার আজকে দেখানো হয়েছে, দেখলাম যে অনেক মিডিয়াতে প্রকাশ করছে যে দুইটা মিডিয়ার এই সম্পাদককে গানম্যান দেওয়া হচ্ছে, কিন্তু ঘটনা হওয়ার আগে আপনারা কেন রক্ষা করবেন? এখানে কি পারতো না? না ছিল না, অবশ্যই ছিল, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী ছিল, তারা কি পারতো না এটাকে রক্ষা করতে? এখন আপনি ঘটনা ঘটে সবকিছু শেষ করে দেওয়ার পরে মামলা করবেন, হাঙ্গা এই করবেন, এই করবেন, একে ধরবেন, একে ধরবেন, ধরে কি লাভ হবে? ধরে নাইলে ওরা কয়দিন জেল থাকবে, আপনাদের আবার ঠিক বাড়ায় চলে আসবে। তো ও যারা এই ধরনের কাজ করার লোক তারা ঠিকই করতেছে। আর সন্ত্রাসীরা কখনো কারো মানে বন্ধু হয়, সবারই শত্রু থাকে, কারণ তারা তাদের কার্যকলাপ করে যায়। এটা তো এক ধরনের সন্ত্রাসী কার্যকলাপ। আপনি একটা মিডিয়াকে মানে বন্ধ করে দিবেন, মানে জ্বালা করে শেষ করে দিবেন, এটা তো কোনো কাজ না। এই মিডিয়া যদি কোনো অপরাধ থাকে, আমার কথা যদি তারা কোনো অপরাধ করে থাকে, আজকে আমার মিডিয়া যদি কোনো অপরাধ করে থাকে, আপনি তার প্রয়োজনে তাকে উকিল নোটিশ করেন, প্রয়োজনে তাকে
প্রতিবাদ ছাপাতে বলুন বা প্রতিবাদ, লিখিত প্রতিবাদ।
হ্যাঁ, তাদের আমি ভুল করলে তো ভুলের সংশোধনের কোনো সিস্টেম আছে, কিন্তু আপনি আমার প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়ার কোনো তো সংশোধন।
তাহলে এটা তো আমি মনে করি আমাদের দেশে মানে সোজা কথা মানুষের প্রতি মানুষের আত্মমানবতা নাই এবং দেশপ্রেম নাই। একটা প্রতিষ্ঠান তৈরি করতে এটা তো আর এইভাবে তৈরি হয় না, কিন্তু এটা ধ্বংস করতে এক সেকেন্ডের ব্যাপার। আঙুল লাগিয়ে পরে দিছে, এটা তো কয় মিনিট লাগছে, পুরো এক ঘন্টার ভিতরে সব পুরা বিল্ডিং শেষ। প্রথম আলো পত্রিকার মনে করেন যে এখানে অনেক কিছু ছিল, কোটি কোটি টাকার সম্পদ তারা নষ্ট করে দিচ্ছে, মাত্র এক ঘন্টার ভিতর সব শেষ হয়ে গেছে। কিন্তু এটা তৈরি করতে গিয়ে এক ঘন্টা সম্ভব? এটা তৈরি করতে এক বছর তো পারবে না। এখন এটা হলো কি, মানুষের প্রতি মানুষের আত্মমানবতা নাই, দেশপ্রেম নাই। আমার দেশের গাড়ি কোনো কিছু হলে গাড়ি ভাড়া দিয়ে দেয়, কোনো কিছু হলে একজনের মারে, একজনের জন্য পিটায়। তো এইটা হলো মানুষের ভিতরে। এখন আপনি দেখেন অন্য অন্য ইউরোপীয় অন্যান্য দেশের সাথে মিলে দেন, ওখানে লেখাপড়াও আলাদা বেশ কম এবং তাদের ভিতরে আত্মমানবতা আলাদা বেশ কম। হইতে পারে তারা অন্য ধর্মের। আপনি দেখেন সেখানে কিন্তু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিন্তু তারা হিসাব করে না। তাদের হিসাব হলে তাদের কর্ম কি করে, তারা তার সাথে তার সাথে সম্পর্কটা কিরকম, ওরা ওইভাবে চলাফেরা করে, ওইভাবে তাদের সাথে বন্ধুত্ব থাকে। আমার দেশে হলো কি, আপনি দেখেন এই যে কিছুদিন আগে দেখলাম যে একটা হিন্দু ছেলেকে মানে পুড়ে মারছে গাজীপুর, গত পরশু দিন তো মনে হয় না গতকাল। তো এই যে একটা হিন্দু ছেলে দেখে তাকে মেরে ফেলতে হবে পরে, এটা কোনো দেশপ্রেম হইলো? প্রথম আলো পত্রিকা আপনার ডেইলি স্টার আপনার পোড়া দিয়ে দিল, তাহলে কি সমাধান হইলো? এটা সমাধান না। সমাধানটা করতে হবে কি, সে যদি অপরাধ করে থাকে তাকে আগে নোটিশ করেন, তাকে আগে কেন অপরাধ করছে এটার ব্যাখ্যা চান, তারপরে সে নিজেই তো বলবে যে আমার ভুল হয়েছে, আমি এটার জন্য ক্ষমা প্রার্থী। যেমন আপনার আমেরিকাতে ট্রাম্পের একটা নিউজ তারা কি করছিল, এআই দিয়ে বানায় ছাড়ার পরে ট্রাম্প যখন জিজ্ঞেস করছে তখন তারা অলরেডি মানে সেখানে ভুল স্বীকার করছে। তাহলে কি ট্রাম্প পারতো না ওই প্রতিষ্ঠানকে আগুন দিয়ে পোড়ায় দিতে? বা অন্য অন্য কেউ পারতো না? ট্রাম্প তার সে ক্ষমতা আছে, তারা পারতো না, তার যারা ইয়া ছিল ক্ষমতা তারা পারতো না, কিন্তু তারা তো এটা করে নাই। কারণ তাদের ভিতরে তারা চিন্তা করছে যে এটা একটা সম্পদ, আমি এটা কেন পোড়া দিয়ে নষ্ট করে দেবো, এটাকে কেন মানে ধ্বংস করে দেবো। তাই সে ভুল করছে, তার ভুলের সমাধান সে নিজেই ক্ষমা প্রার্থী না। আমার মনে হয় যে এই ডেইলি স্টার প্রথম আলো যদি কোনো ভুল করেও থাকে, আমি জানি না তারা কি ভুল করছে না করছে, অনেকগুলি মিডিয়াতে তারা ব্যতিক্রমভাবে বিভিন্ন নিউজের হেডলাইন দিচ্ছে। তো আবার অনেকগুলি নিউজ পড়ে দেখছে যে তারা কিন্তু ভিতরে গিয়ে কিন্তু মানে কথাটা কিন্তু সঠিকভাবেই বলছে, কিন্তু হেডলাইনের বেশি এটা মিডিয়ার একটা, এটা আমরা যারা সাংবাদিক, আমরা যারা মানে মানুষকে আকৃষ্ট করার উদ্দেশ্য করে আমরা একটা হেডলাইনকে একটু ব্যতিক্রমভাবে দিয়ে দিই, মানে একটা মানে মানুষ যেমন এটাকে একটু গুরুত্বপূর্ণ দিয়ে পত্রিকাটা কিনে বেশি।
চমক তৈরি করা, মানুষকে আকৃষ্ট করা।
আমার মনে হয় যে এই ভুল হইল, এটা সমাধান তো আছে। আমি আপনাকে মেরে ফেললাম বা মানে আগুন দিয়ে পড়ে দিলাম প্রতিষ্ঠান, এটা তো কোনো সমাধান না। তবে আশা করি রাষ্ট্রীয়ভাবে যারা আগামীতে ক্ষমতা আসবেন এবং যারা আছেন তারাও মানুষের ভিতরে মানুষকে মনুষ্যত্ব আগে শেখানো উচিত। আমাদের মানুষ, আমাদের বাংলাদেশের ভিতরে আমরা যারা আছি তারা কিন্তু দেখবেন মনুষ্যত্ব আমাদের দেশে নেই। মানে একজনকে একজনে খালি খালিও ধরেন কোন রকম তার সাথে কোনোটা দ্বন্দ্ব হয়েছে, আগে চিন্তা করে তারা মারা যায়। মানে এই মন মানসিকতা যেখানে আমাদের দেশের ভিতরে মানুষের ভিতরে, এইটা হইলে কখনো আমাদের দেশে শান্তি আশা করা যায় না।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আশা করি আপনারা যারা আমাদের কথাগুলি দেখছেন এবং দেখবেন, সবার প্রতি একটু অনুরোধ রইল, আমি যে কথাগুলি বলছি আসলে এটা একটা যে আবেগের বশত, এটা আপনারা চিন্তা করে দেখেন যে কথাগুলি বলছি যে অন্যান্য দেশের সাথে একটু মিলিয়ে দেখেন যে ওই দেশের মানুষের চরিত্র আর আমার দেশের আমাদের ভিতরে যে চরিত্রটা, এটা কতটুকু ডিফারেন্স আছে, এটা মিলাইলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে আমার এই কথাগুলির সাথে মিলে।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আশা করব বাংলাদেশের সকল নাগরিকের মধ্যে মনুষ্যত্ব ফুটে উঠবে, মানবিকতার জায়গা সৃষ্টি হবে, কোনো ধ্বংস হবে না, কোনো হত্যা হবে না, কোনো খুন খারাপি হবে না। সবাই মিলেমিশে এই দেশকে গড়ব, এই প্রত্যাশা আমরা রাখছি। এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।